এখন হবে বিসর্জন, বিসর্জনের প্রস্তুতি চলছে। এই দেখো আমরা উপরে, এই যে উপরে গাড়ি রেখেছি আর আমরা হাঁটতেছি। এই যে নাইটি পরে উদয়পুর থেকে আয় পড়ছি অলরেডি।
নিজের ঘর থেকে ঢুকতে পারতেছে না ঘরে।
হ্যাঁ, নিজের ঘর থেকে ঢুকতে পারতেছি না, ভাবো
কি দূর অবস্থা তার।
ফাজিল একটা করে
কোনো পাত্তা নাই বাড়িতে।
সত্যি।
দাও, এটা দাও, এটা আমরা সত্যি।
এই যে দেখো কোথায়।
জুম করো, জুম করো।
আরে জুম লাগতো না, পিছনে সাদা লাল দেখা। এই যে আমি আর এই যে
এই জায়গাটা, এই জায়গাটা।
রিকাই, দীপন, আর দীপন তো জানোসই, আর উপরে ওই গাড়ির মধ্যে অলরেডি ঘুমাইতেছে। তো তোমরা কিছুক্ষণ আগে যে ক্লিপগুলো দেখছিলে সেগুলো সাবরুমের ক্লিপ। তো অ্যাকচুয়ালি দশমীর দিনে আমাদের চলে যাওয়ার কথা ছিল। তো দশমীর দিন ভাসান দেওয়া দিতে দিতে অনেক টাইম হয়ে গেছে। বাড়ি থেকে বেরিয়েছি 5টার সময়, আর ওখান থেকে আস্তে আস্তে মাকে বিসর্জন দিয়ে আসার মানে আস্তে আস্তে মোটামুটি 6টা 7টা বেজেছে। আর 7টা বাজার পরে নিয়ম তো আছে না, মাকে বিসর্জন দেওয়ার পরেই কি বলে আমিষ সব কিছু রান্না করা হয়। তো তার জন্য তারপরে 8টার দিকে রান্না বসিয়েছে, হতে হতে প্রায় 9টা, 8:30, 9টা, 10টার মতো হয়ে গেছে। কারণ দশমীর সময় তো আর একটা আইটেম হয় না, অনেকগুলোই হয়। আর দিদি মামা ওরা কেউই ছাড়ছে না, যে বলছে কি খেয়ে টেয়ে যাও। আর তারপর মামনিকে ফোন করলাম, বলছি কি এত রাত্রে কি রওনা দেবো কি দেবো না। ওরা না একদম পুরো ডাইরেক্ট বলে দিচ্ছে না যেতে হবে না, কালকে সকালেই আরামসে তোমরা ঘুম থেকে উঠে বাড়িতে যাও। তো তার জন্যই আমরা আবার রিস্ক নিয়ে নিই, খেতে খেতে যাই, খেতে খেতে লেট হয়েছে। এবার অনেকেই মানে দীপনও বলছিল কি চলো একটু গাড়ি নিয়ে একটু আশেপাশে একটু ঘুরে টুরে আসি। এই ঘুরে ঘুরে আস্তে আস্তে বলেছে প্রথম কি ঠিক আছে একটু শান্তিবাজার পর্যন্ত যাবো, তারপর ব্যাক করে এসে পড়বো, যেহেতু খালি রাস্তা অসুবিধা নেই। এই করতে করতে বাবু একদম পুরো সাবরুমে নিয়ে চলে গেছে। আমি বারে বারে না করেছি সাবরুম যেতে হবে না, কালকে সাবরুম থেকে আসলাম। এনিওয়ে তারপর সাবরুমে গেছি, সাবরুম থেকে গিয়ে তখন কটা বাজে, 5:30 বোধ, 5:30টার দিকে বোধ বাজে। গিয়ে জাস্ট নিশাকে ফোন করছি, নিশাকে ফোন করছি, নিশা বলছে কি এই ঘুমাতে দে আমাকে, দরজা খুলে নিও। এনিওয়ে তারপরে আমরা ভেবেছি ব্যাক করবো। তারপর আমি খুব বলছি দীপনকে বলছি না দাঁড়াও দরজা খুলবোই। ফোন করেছি অনেক কষ্টে, ফোন তাও তুলছিল না। তারপর আমি বললাম কি একটা কাজ করে চলো একটু পরে ফোন করবো, সামনে চলো রাস্তাতে একটু ওয়ার্কআউট, মানে ওয়ার্কআউট বলছি, মানে একটু হাঁটাহাঁটি করি, একটু মর্নিং ওয়াক করি। ওই মর্নিং ওয়াকের ভিডিও তোমরা একটু যা দেখলে। তারপরে আবার উপরে গেলাম, 5:30, 5:45 বাজে। ওকে ফোন করলাম, ফোন করে দেখি দরজা খুলেছে। খুলে একটু আমরা ওয়াশরুম টোয়াশরুমে গেলাম, গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দেন আবার রওনা দিয়েছি উদয়পুরের জন্য। মাঝে মাঝে মানে মাথা খারাপ হয়ে গেলে যেটা হয়। এনিওয়ে, তারপরের দিনই আমরা আরামসে ওখানে দুপুরে লাঞ্চ টাঞ্চ করে, তারপর মাসি ওরাও ছিল, মাসি ওদেরকে নিয়ে বিকালে মোটামুটি 3:30, 4টার মধ্যে আমরা বাড়িতে পৌঁছে গেছি। এই আর কি, এটাই বলা ছিল। আজকের ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।